হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম SM audio ইউটিউব চ্যানেলে। SM audio ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। SM audio ইউটিউব চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আজকে দেখাবো বন্ধুদের একটা হ্যান্ডমেড চল্লিশ প্লাস চল্লিশ আশি ওয়াটের স্টিরিও মেশিন। এটা আগে চুয়াল্লিশ চল্লিশের বোর্ড ছিল এতে, দিয়ে এটাই মডিফাইড করে tarnjistor board লাগানো হয়েছে এবং এটা আমাদের গ্রামেরই একজনের তৈরি হয়েছে। এটার প্রেসারটা ভালোই হচ্ছে। এটাতে আছে তোমার আঠেরো জিরো আঠেরো সিক্স এম্পিয়ার ট্রান্সফরমার দেওয়া আছে। আর এর কাজ হচ্ছে এটা ভিউ লাইট করা হয়েছে, আর এটা তো ব্যাস, এটা টুন, আর এটা ব্যালেন্সটা কাটা আছে, এটা মাস্টার ভলিউম। পেছনের দিকটা দেখাচ্ছি, পিছনে একটা কুলিং ফ্যান দেওয়া আছে এবং সেটা স্পিকার আউট, দুটো লাল আউট, একটা কালো। আর এটা উপরে একটা তারই মেশিন, আর একটা শুধু মাইক সকেট লাগানো হয়েছে পেছন দিকে আউটপুট করার জন্য ডিসপ্লের গানটা। এখানে ডিসপ্লে বসাতে না বলছে, ভিউ লাইট করে দিয়েছে এখানে। এ থেকে এটা চলবে আউটপুট থেকে। এবং এর সাইডে তৈরি হচ্ছে দুশো আট স্টিরিও amplifier. যদি কারো লাগেন নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। ট্রান্সফরমারটা দেখছো, পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ সিক্স অ্যাম্পিয়ার ও বারো জিরো বারো সব আছে। হ্যান্ডমেড ট্রান্সফরমার, ট্রান্সফরমারটাই প্রায় সাড়ে তিন চার কেজি ওজন আছে। চলো এটা সাউন্ড টেস্ট ভিডিও দিচ্ছি। এটা মাস্টার, দুটো আট ইঞ্চি, নিচের দুটো আট ইঞ্চি দেওয়া আছে। হেডফোনটা ইউজ করো।
এরকম ছোটো amplifier বা বড় amplifier যদি লাগে, দুশো ছশো সব রকম দেওয়া হয়। নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।